এই দেখুন মা দুর্গা এসে গেছে। মা দুর্গার মধ্যে আমাদের গণেশজি কোলে বসে আছেন। এটা হলো বুটিক্সের মধ্যে এবং অদ্ভুত শাড়ি। এটাগুলো কিন্তু সমস্ত জিনিস হয় আমাদের ঘরে বসে বানানো হয়। এই যে নাচ ময়ূরী শাড়িটি আপনাদের খুলে দেখাচ্ছি, এই নাচ ময়ূরী শাড়িটি আপনার কলকাতা শহরে যদি কোথাও আপনি এক পিস খুঁজে বের করতে পারেন, আপনারা যা মৌমাগা চাইবেন তাই আপনারা পাবেন। আমাদের কিন্তু শাড়ি স্টার্ট কিন্তু 500 টাকা, মাত্র 500 টাকা দিয়ে শুরু।
মাত্র 500 টাকা,
এবছরের আপনার ওপেন বর্ডার শাড়ি খুব ডিমান্ড, প্রচণ্ড ডিমান্ড।
ভীষণ ভাইরাল।
আমাদের এই ওপেন বর্ডারের 7 থেকে 8টা ডিজাইন আছে এবং কালার অপশনও 8-10টা পেয়ে যাবেন।
বাহ, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
নিয়ে হোয়াটসঅ্যাপ করুন। হ্যাঁ, শাড়িটা হলো ডিজিটাল প্রিন্ট, এর প্রচুর কালার পাবেন, প্রচুর অপশান ডিজাইন আছে। 275 টাকায় ডিজিটাল প্রিন্ট। এই শাড়িটা দেখুন অদ্ভুত শাড়ি।
সাধারণ
এটা হলো আপনার আঁচল, এই বডি বুটি all over with blouse piece. এক একটার মধ্যে 6টা 7টা করে ডিজাইন আছে। এবার দেখুন একটা স্বর্ণচুরিতে দেখুন ডিজাইনটা খুবই সুন্দর, অদ্ভুত শাড়ি, সফট শাড়িটা, শাড়িটা পরলে মনে হবে না গায়ে শাড়ি পরেছেন। ডিজাইনটা দেখুন এবং আঁচল দেখুন এবং আকাশি কালার এবং সুন্দর শাড়ি। এটা হলো আপনার টিস্যুর মধ্যে সেই কাজু বাদাম, মনে পড়ছে তো কাজু বাদামের গানটা? এই কাজু বাদামের গানের মধ্যেই এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। এই দেখুন ধর্মাপুরম শাড়িটা শুধু দেখুন আপনি, এই ব্ল্যাক শাড়িটা পুরো আপনাকে, এই দেখুন আঁচল। নমস্কার, আমি পাল শাড়ি সেন্টার থেকে মিন্টু পাল বলছি। আজকে পুজোর স্পেশাল কিছু আপনাদের ভিডিও নতুন করে নিয়ে এসেছি, সেটা আপনাদের আস্তে আস্তে করে দেখাচ্ছি, আপনারা দেখুন আশা করি।
সামনেই তো পুজো দাদা। হ্যাঁ
এবং খুবই সুন্দর এবং নতুন নতুন লেটেস্ট শাড়ি, যা কলকাতা শহরে বহু দোকানে যান কিন্তু এত সুন্দর আশা করি দেখতে পারবেন না।
একদম দাদা, আমরা কালেকশন তো দেখবো, তার আগে তুমি তোমার অ্যাড্রেসটা যদি বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
আমাদের অ্যাড্রেসটা হলো উল্টোডাঙ্গা এবং বিধাননগর, যাই হোক বলো স্টেশনের নাম বিধাননগর। আসবেন, ওখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনি অটো করে উঠবেন, বলবেন পল্লীশ্রী ক্লাবে যাবো, মুচিবাইয়ের স্টপেজে নেবেন, বলবেন পল্লীশ্রী ক্লাব। আমাদের ওখানে লোকেশনে আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, ওই ফোন নাম্বারটা ট্র্যাক করবেন বা কোনো আমাদের গাইড আছে, গাইড আপনাকে গাইড করে নিয়ে চলে আসবে, কোনো অসুবিধা হবে না।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনি সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
তাহলে দাদা চলুন আপনার কালেকশন দেখা শুরু করি।
ওকে, আজকে আপনাদের কাছে প্রথম একটা ভিডিওতে দেখাচ্ছি একটু অল্প দামের মধ্যে শাড়ি। আমাদের কাছে দামি দামি শাড়ি প্রচুর আছে। এটা হলো ডিজিটাল প্রিন্ট, এটা হলো শাড়িটা হলো ডিজিটাল প্রিন্ট, এর প্রচুর কালার পাবেন, প্রচুর অপশান ডিজাইন আছে। আমি কম রেঞ্জের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটার দাম পড়বে মাত্র 275 টাকায় ডিজিটাল প্রিন্ট, এবং পুরো মাত্র 275 টাকায় ডিজিটাল প্রিন্ট।
মাত্র 275 টাকা
এবং এর সমস্ত শাড়ির আপনি প্রচুর design with blouse piece. এবার দেখুন আমি আপনাকে জাস্ট 5খানা ডিজাইন দেখাচ্ছি।
উইথ বিপি।
এই 5খানা ডিজাইন বলতে প্রিন্ট, এর প্রিন্ট কিন্তু মিনিমাম নাও 30 থেকে 32টা প্রিন্ট হবে, 30 থেকে 32টা প্রিন্ট হবে।
আচ্ছা
এই শাড়িটা সবচেয়ে কম দামের মধ্যে, এর থেকেও কম দামে আছে, কিন্তু এই সময় তো পুজোর মধ্যে তো সমস্ত কম দামে দেখানো যাবে না। আপনারা যখন আমাদের দোকানে আসবেন, ভিজিট করবেন, তখনই আপনাদের আরও কিছু কম দামে যদি চান কম দামে আছে, বেশি দামেও আছে। তবে স্টার্টিং এই মালটা খুব চলছে ভালো বলেই আপনাদের প্রথম স্টার্টিং এটা দেখালাম।
একদম, এর 30টা কালার তোমার কাছে আছে তাই তো? মানে প্রিন্ট তিনটে।
30টা, হ্যাঁ 30টা কালার আছে। আচ্ছা, এবার একটা কথা বলি, দুর্গাপুজো হিসাবে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এরকম সময় এই ধরনের শাড়িগুলো খুব পছন্দ করে এবং দেখতে চায়।
একদম লাল সাদা।
এবং এই শাড়িটা দেখুন অদ্ভুত শাড়ি, এটা হলো আপনার আঁচল, এই বডি বুটি all over with blouse piece. এবার দেখুন এর কালার ডিজাইন বলতে এই ডিজাইনটার আপনি বুটি আলাদা পাবেন। এই একটা ডিজাইন আছে, এর এক একটার মধ্যে 6টা 7টা করে ডিজাইন আছে। এই দেখুন এই একটা জিনিস দেখুন, এবং সুন্দর শাড়ি এবং আঁচল, এই দেখুন পড়ছেন আপনার আঁচল উইথ ব্লাউজ পিস। এটা আপনার হয়ে গেল সপ্তমী অষ্টমী নবমী বা আপনি যেভাবে পড়ার পড়তে হবে। আবার দেখুন একটা স্বর্ণচুড়ি, এবার দেখুন এই একটা স্বর্ণচুড়িতে দেখুন ডিজাইনটা খুবই সুন্দর অদ্ভুত শাড়ি, এই দেখুন, এবং কন্ট্রাস্টের মধ্যে এর মধ্যে অনেকগুলো কালার অপশন পেয়ে যাবেন।
এর মধ্যে সাইডে মানে বর্ডারে মিনে করা আছে।
হ্যাঁ হ্যাঁ, সব মিনা করা আছে উইথ ব্লাউজ পিস সিল্কের। এবছরে খুব সুন্দর সিল্কের শাড়ি চলছে এবং সফট শাড়িটা পরলে মনে হবে না গায়ে শাড়ি পরেছেন, কোনো ভারীও নয় এমন কিছু।
একদম।
খুব সুন্দর শাড়ি দেখুন, এর মধ্যে কালার অপশন দেখুন, এই একটি কালার পাবেন, এই দেখুন এই একটি কালার পাবেন, এই দেখুন এই একটা কালার, এই দেখুন এই একটি কালার।
বাহ,
এই কালার আপনাকে কত দেখাবো, কিন্তু দেখাতে দেখাতে তো অনেক দেখাতে যাবে না, অল্প সময় ভিডিও তো, সেই জন্য আপনাদের দেখাচ্ছি। এগুলো সব উইথ ব্লাউজ পিস সিল্কের, এবং কাপড়গুলো এত সুন্দর শাড়ি, সব শাড়ি একদম পরলে মানে মনে হবে না গায়ে শাড়ি পরেছে, এত সুন্দর শাড়ি। দেখুন ডিজাইনগুলো, কালারগুলো দেখুন, সমস্ত কালার এই সমস্ত ডিজাইনের মধ্যে। এই দেখুন অদ্ভুত কালার, এই ডিমান্ড কালার। দেখুন সিল্ক আইটেমের মধ্যে আপনাদের দেখাচ্ছি আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন এবং আঁচল দেখুন এবং আকাশি কালার এবং সুন্দর শাড়ি। এই কালারটার মধ্যে ডিজাইনটার মধ্যে আপনার প্রচুর কালার পাবেন। এই দেখুন এই একটা কালার, আমি সমস্ত ভিডিওতে সমস্ত কালার দেখাতে পারছি না, তবে আপনাদের একটা কথা বলি, মানে পূজা বলতে মোটামুটি 1000 থেকে 2000 টাকার মধ্যে বাজেটের মধ্যে যদি মোটামুটি ভালো সিল্কের সুন্দর শাড়ি নিতে হয়, একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পাল শাড়ি সেন্টার।
হ্যাঁ, কালার অপশন প্রচুর আছে। একদম
আপনারা যেখানেই যাবেন যখনই যাবেন তখনই একটাই কথা শুনতে পারবেন, পাল শাড়ি সেন্টার।
একদম,
উল্টোডাঙ্গাতে পাল শাড়ি সেন্টারের কাছে আসতে হবে এবং অত্যন্ত বিশ্বাসী, প্রায় 40 বছর ধরে আমি এই ব্যবসা করি এবং সুন্দর আমাদের নিজস্ব ফ্যাক্টরিরও মাল আছে, বুটিক স্টাইলেরও মাল আছে, আমি তো এটা দেখাবো আপনাদের। তবু আপনি এগুলো দেখুন, প্রচণ্ড কালার ডিজাইন এবং প্রতিটি ডিজাইনের প্রতিটি কালার দেখুন, প্রতিটি ডিজাইনের প্রতিটি কালার দেখুন। এই দেখুন, এই দেখুন, এটা হলো আপনার টিস্যুর মধ্যে সেই কাজু বাদাম, মনে পড়ছে তো কাজু বাদামের গানটা? এই কাজু বাদামের গানের মধ্যেই এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। এই দেখুন কাজু বাদামের ডিজাইন, এই টিস্যুর মধ্যে আরও সুন্দর ডিজাইন দেখুন, এই একটি ডিজাইন ময়ূর এবং অল বডিটা এমবোস করা এবং উইথ ব্লাউজ পিস এবং আঁচল কন্ট্রাস্ট থাকবে। এই দেখুন আঁচলের ব্লাউজ থাকবে, সমস্ত রয়েছে এই একটা। এবং এই দেখুন টিস্যুর মধ্যে আরেকটি ডিজাইন, সমস্ত ডিজাইন আলাদা আলাদা দেখাচ্ছি। এই সমস্ত কালার পাবেন আপনি, এক একটার মধ্যে 5টা 6টা করে প্রতিটি কালার পাবেন আপনি।
প্রত্যেকটার কালার অপশন আছে।
এই দেখুন এই একটা টিস্যু, এর মধ্যে শুধু একটা করে জাস্ট আপনার ডিজাইনটাকে দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটার মধ্যে কালার আপনারা পেয়ে যাবেন।
বাহ
এই দেখুন মা দুর্গা এসে গেছে, মা দুর্গার মধ্যে আমাদের গণেশজি কোলে বসে আছেন। এটা হলো বুটিক্সের মধ্যে এবং অদ্ভুত শাড়ি। এটাগুলো কিন্তু সমস্ত জিনিস হয় আমাদের ঘরে বসে বানানো হয় এবং এক একটা ডিজাইন এক এক রকম হবে।
বাহ
আপনাদের এখানে ভিডিওতে দেওয়া হলো এবং এক একটি ছবি আপনারা ক্লিক করে নিতে পারবেন এবং আপনাদের যদি কোনো চয়েস থাকে সেগুলো কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে আপনারা কল করে বুক করে নিতে পারবেন।
বাহ,
এই দেখুন এর বডিটা পাখা, পাখা দিয়ে করা হয়েছে। এই দেখুন, যেই শাড়িটাই পছন্দ হবে সেই শাড়িটাই কিন্তু বুকিং করতে হবে, স্ক্রিনশট নিন।
যে শাড়িটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা জাস্ট স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে
যদি বেরিয়ে যায় কিছু করার নেই, কিন্তু এক একটা বুটিক্স এক এক স্টাইলের হয় এবং এক একটা বুটিক্স এক এক ধরনের হয়।
বাহ,
আপনারা প্রতিটি জিনিসের ছবিগুলো শুধু তুলে রাখুন, যদি আপনাদের কোনো পছন্দ হয় এখন থেকেই বুকিং শট নিয়ে নিন। এই একটি আছে মা দুর্গারই ছবি, এই একটা দেখুন, আরেকটি দেখাচ্ছি, অনেক আছে, তবু তার মধ্যে আপনার যদি স্ক্রিনের মধ্যে কোনো রকম ইচ্ছা থাকে যে কোনো ডিজাইন, এগুলো কিন্তু পার্টিকুলারভাবে 10 পিস 50 পিস হতে গেলে সময় লাগবে, কিন্তু আপনার যদি পার্টিকুলার এক পিস দু পিস লাগে এখনই আপনারা স্ক্রিনশট নিয়ে নিন এবং
নিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করুন, পুরো আপনাকে আরও অপশান দেখিয়ে দেওয়া হবে।
অপশন দেখিয়ে দেওয়া হবে। এবার দেখুন আরেকটি ডিজাইন, এই দেখুন বুটিক্সের মধ্যে, এটাও মা দুর্গার সমস্ত রয়েছে এবং এক এক পিস এবং প্রচুর বিক্রি এগুলো, এবং লেটেস্ট শাড়ি, যাকে বলে লেটেস্ট শাড়ি।
পুরো ইউনিক শাড়ি।
বুটিক্সের শেষ নেই, আমি বুটিক্স শুধু দেখিয়ে যাচ্ছি, শুধু আপনার মা দুর্গা দেখালাম। এবার মা দুর্গা ছাড়াও দেখুন আমি এক একটা জিনিস দেখাচ্ছি। এই দেখুন এই এক স্টাইলের, আমি জাস্ট একটু এইভাবে খুলে দেখাচ্ছি আপনাকে এক একটা। দেখুন এই একটা, আমি আপনাকে ভিডিওটার মাধ্যমে সমস্ত দেখাতে পারবো না বলতে সময়ের মধ্যে হবে না, মানুষের এত সময় নেই দেখার মতন। এই দেখুন একটা বুটিক্সের মধ্যে, এগুলো সব আমাদের এক একটা এক এক স্টাইলের বুটিক।
বাহ,
এই দেখুন অদ্ভুত শাড়ি, দেখার মতন শাড়ি। আমি জাস্ট দু চারটে পিস 10টা পিস খুলে দেখাচ্ছি। আপনারা এই ধরনের বুটিক্স একমাত্র প্রতিষ্ঠান পাল শাড়ি সেন্টার।
একদম।
এই পাল শাড়ি সেন্টারকে এই বুটিক্সের জন্য বহু লোক খুঁজে বেড়ায়। সিল্ক তো আছেই, কিন্তু একটা স্ট্যান্ডার্ডের ব্যাপার আছে, অনেকে কটনের মধ্যে খুব পছন্দ করে, সেই হিসাবে করে আপনাদের সব দেখানো এক একটা ডিজাইন এক এক পদের, মানে ভালো লাগবে। আপনার আঁচল কন্ট্রাস্ট করা রয়েছে, সিলভারের মধ্যে আঁচল ব্রিফ দেওয়া রয়েছে দেখুন, এবং সুন্দর জিনিস। এই একটা হলো। এবার দেখুন একটা স্বস্তিকের মধ্যে দেখাচ্ছি, এই দেখুন স্বস্তিকের মধ্যে।
বাহ
এবং এই দেখুন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দেখুন আঁচলটা, এটা খুলেই দেখাচ্ছি। শাড়িটা কত অদ্ভুত শাড়ি দেখুন, লহ প্রণাম,
বাহ, সাধারণ।
অসাধারণ শাড়ি এবং লেটেস্ট শাড়ি। এবং বুটিক্সের যদি স্টাইলে কিছু কিনতে চান, একমাত্র প্রতিষ্ঠান বারবার বলতে হচ্ছে পাল শাড়ি সেন্টার। পাল শাড়ি সেন্টারে আসবেন, বুটিক্সের টোটাল সাম্রাজ্য জিনিস পেয়ে যাবেন, দেখতে মনের মতন বুটিক্স আপনি পেয়ে যাবেন। আমাদের দেখুন আরও একটি জিনিস দেখাচ্ছি, দেখুন এই একটি দেখুন, স্বস্তিকের মধ্যে এটা রয়েছে। আমি আপনাকে এই দেখুন আবার খুলে দেখালাম, দেখুন শাড়িটা। স্ক্রিনশট নিয়ে রাখুন, স্ক্রিনশট নিয়ে রাখলে বলবেন বুটিক যদি কিনতে হয় এই একমাত্র প্রতিষ্ঠান এটা আছে। দেখুন আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন লেটেস্টের মধ্যে, দেখুন শাড়িটা দেখুন, শুধু দেখুন
বাহ, সাধারণ।
অদ্ভুত শাড়ি। সচরাচর অনেক ভিডিও আপনারা দেখেন ঠিকই, অনেক ভিডিও আপনারা দেখেন, কিন্তু এই ভিডিওটা আশা করি আপনাদের কাছে লেটেস্টই মনে হচ্ছে। এবং এই ধরনের বুটিক্সের শাড়ি একমাত্র সম্ভব এই পাল শাড়ি সেন্টারেই আসলেই পাওয়া যাবে। এবং দেখুন শুধু এই একটা দেখুন, দেখুন।
বাহ
তবে হোয়াইটের মধ্যে একটু দেখতে সুন্দর লাগে, যে কোনো বয়সে যে কোনো ইয়ং মেয়ে থেকে যেগুলো বয়স্ক লোক সকলেই পড়তে পারবে, সেইভাবেই আমাদের চিন্তা ভাবনা করে শাড়ি সব আমাদের তৈরি করা রয়েছে। আচ্ছা, এবার আপনাদের দেখাচ্ছি দেখুন ওপেন বর্ডার, নিশ্চয়ই না এই শাড়িটির নাম শুনেছেন। আমি জাস্ট একটা খুলে দেখাচ্ছি, এই একটা ডিজাইনের আপনার 8টা কালার পাবেন।
বাহ, এবছর ওপেন বর্ডার মারাত্মক,
ওপেন বর্ডার ও মারাত্মক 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 না, মাল দিয়ে পারছি না। এই দেখুন আঁচল দেখুন, বডি দেখুন, এর আপনি 8টা 10টা কালার পেয়ে যাবেন। আমাদের কিন্তু ওপেন বর্ডার স্টার্ট হচ্ছে 850 টাকা থেকে স্টার্ট।
মাত্র 850।
850 টাকা থেকে আপনি 2000 2500 যেমন যাবেন, যেমন পছন্দ করবেন তেমন পাবেন।
বাহ
ওপেন বর্ডার এই নয় যে 2000 টাকা পাওয়া যায়, 3000 টাকা পাওয়া যায়, 850 টাকা স্টার্ট।
বাহ,
এবার আপনি আমাদের শোরুমে আসবেন, এসে দেখবেন বা কোনটা পছন্দ হবে। এই দেখুন এই একটা ডিজাইন দেখাচ্ছি, সমস্ত মাল খুলে দেখাচ্ছেন, জাস্ট now একটা আপনার খুলে দেখালাম। এই দেখুন একটা ওপেন বর্ডার, এই ওপেন বর্ডারটা আপনার 8টা কালার পেয়ে যাবেন, 8টা কালার পেয়ে যাবেন।
8টা কালার
এই দেখুন এই একটি কালার, এই একটি কালার, আরও কালার আছে, আমি সব দেখাচ্ছি না। আমি দেখুন আরেকটা ডিজাইন দেখাচ্ছি ওপেন বর্ডারের মধ্যে, দেখুন এই একটা ওপেন বর্ডার, এটা হলো আপনার, এর মধ্যেও আপনার 8টা কালার পেয়ে যাবেন প্রত্যেকটা।
প্রত্যেকটারই।
আমি জাস্ট একটা দুটো কালার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আরেকটি ডিজাইন, এই একটা ডিজাইন দেখুন কলকার মধ্যে, এটারও কিন্তু আপনি 8টা কালার পেয়ে যাবেন। এই দেখুন খুলে দেখাচ্ছি তবু দু একটা। এই দেখুন, এই দেখুন শাড়িটা দেখুন, অদ্ভুত শাড়ি দেখার মতন, উইথ ব্লাউজ পিস। এবং সমস্ত আমি যে সমস্ত শাড়িগুলো দেখাচ্ছি, আমি একটু আগে একটা বুটিক্স বলে দেখিয়েছিলাম, সেটার মধ্যেও কিন্তু ব্লাউজ পিস আছে, এবং সমস্ত যা শাড়ি দেখাচ্ছি সমস্ত শাড়িতেই ব্লাউজ পিস আছে আপনার, সব কটাতেই উইথ বিপি আছে।
হ্যাঁ, ও সব কটা তো উইথ বিপি।
এবার দেখুন এই একটা ওপেন বর্ডার, এটা ঠিক পাটলি স্টাইলের, ঠিক পাটলি স্টাইলের।
আচ্ছা,
দেখুন দেখুন শুধু শাড়িটা কত সুন্দর শাড়ি দেখুন, মানে এর ব্লাউজ পিসটাও দেখুন অ্যাম্বোসের মধ্যে করা আছে।
বাহ
আমি জাস্ট এতটুকু খুলে দেখালাম, দেখুন শাড়িটা
বাহ,
open border, open border, open border করে লোকে কাস্টমার আসলেই আগে শুধু বলছে ওপেন বর্ডার দাদা দেখান আগে, আগে ওপেন বর্ডার দেখুন। 850 টাকা থেকে স্টার্ট, আপনি 3000 টাকার মধ্যে ওপেন বর্ডার আপনার নিজের মনপছন্দভাবে নিয়ে যাবেন, উইথ ব্লাউজ পিস, 8টা 9টা কালার পাবেন। এবার দেখাচ্ছি সাউথ ইন্ডিয়ান নাম ধর্মাপুরাম। এই ধর্মাপুরামের শাড়ি আমি আপনাকে একটা ব্ল্যাক শাড়ি খুলে দেখাচ্ছি জাস্ট now. এই ধর্মাপুরাম শাড়িটা শুধু দেখুন আপনি, এই ব্ল্যাক শাড়িটা পুরো আপনাকে, এই দেখুন আঁচল, এই আপনার অল ওভার বডি, অল ওভার বডি, সুন্দর শাড়ি এবং দেখার মতন। এই ধর্মাপুরম শাড়ি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। এই দেখুন এই একটা ডিজাইন, আমি পুরো খুলে দেখাচ্ছি না, জাস্ট এটা কিন্তু 8টা 10টা করে কালার পাবেন। জাস্ট দেখুন এটা বডি, এটা হলো আপনার বডি, এই হলো আপনার আঁচল। আচ্ছা, আরেকটি জিনিস দেখুন, ধর্মাপুরমের আরেকটি ডিজাইন, বক্স বুটি, আঁচল কন্ট্রাস্ট আছে। এই দেখুন আঁচল কন্ট্রাস্ট, এবং এর মধ্যে 8টা 10টা ডিজাইন কালার পেয়ে যাবেন। এগুলো সব সিল্কের উপরে। এবছর ধর্মাপুরমের মালও খুব ডিমান্ড চলছে। এবার ধর্মাপুরমের মালের মধ্যে দেখুন সব কন্ট্রাস্ট পাল্লু, সব কন্ট্রাস্ট পাল্লু। এর 8টা 10টা করে ডিজাইন পেয়ে যাবেন। এর আরও জিনিস আছে, আমি টিস্যুর মধ্যেও আছে, টিস্যুটাও দেখিয়ে দিলাম। তবে এই দেখুন ধর্মাপুরম একটা দেখুন হাফ হাফ বড় স্টাইল, দেখুন এই আঁচল কন্ট্রাস্ট,
বাহ,
এই হলো বডি। 8টা 10টা করে কালার পাবেন ধর্মাপুরমের।
প্রত্যেকটা শাড়ি
এবং লেটেস্ট শাড়ি, লেটেস্ট শাড়ি যদি শাড়ি কিনতে হয় ধর্মাপুরম থেকে, কাশ্মীরি বেনারসির থেকে চালু করে আমাদের কাছে বিয়ের বেনারসিও আছে। তবে এই ভিডিওটা বেনারসি দেখাচ্ছেন, আমাদের বিগত পুরোনো ভিডিওতে দেখবেন বেনারসিও আছে আমাদের প্রচুর প্রচুর দামি দামি বেনারসি হ্যাঁ করেছিলাম, আপনি দেখবেন, আপনারা চেনে নেবেন।
আমরা বেনারসি একটা স্পেশাল ভিডিও করেওছিলাম, আমাদের চ্যানেলে আছে।
এবার দেখুন একটা সিল্কের মধ্যে একটা খুব লেটেস্ট শাড়ি দেখাচ্ছি, খুবই অল্প দামের মধ্যে। আমি আপনাকে দামটা বলেও দেবো, কোনো অসুবিধা নেই। এটা দেখুন সারথি, অর্জুন এবং সারথির নিশ্চয়ই মনে আছে, মহাভারতের কথা মনে আছে, টোটাল ব্যাপারটাই কিন্তু এখানে ছবিটা তোলা রয়েছে। এবার দেখুন আমি একটা শাড়ি জাস্ট লাল একটা শাড়ি আপনাকে খুলে দেখাই। দেখুন শাড়িটা কত সুন্দর শাড়ি, দেখুন না দেখলে বা আমাদের দোকানে না আসলে এতটা সুন্দর জিনিস বুঝতে পারবেন না। দেখুন মাত্র 1200 টাকার মধ্যে, মাত্র 1200 টাকা।
মাত্র ভাবুন,
এই 1200 টাকায় এই শাড়িটার দাম আছে 6 থেকে 6,500 টাকার শাড়ি। এই শাড়িটাকে আমরা নিজেরা কনসেপ্ট করে নতুন করে রিমুভ যেন সাধারণ মানুষরা কিনতে পারে সেইভাবে করে বানিয়ে নিয়ে এসেছি, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা,
হ্যাঁ, এর যদি স্ক্রিনশট হয় নেওয়ার হয় নিয়ে নেয়, এই মাল আমাদের কাছে বেশি নেই, অল্প বিস্তরই আছে। যদি নেওয়ার হয় স্ক্রিনশট নিয়ে নিন। এই লাল আছে, আপনি এক একটা কালার শুধু ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনি করে দেখুন। এটা একদম পাল সাইজ সেন্টারে পাবেন, কোথাও কলকাতা কোথাও পাবেন না। এই একটি দেখুন কালার, এই একটি দেখুন কালার, এই একটি দেখুন কালার, এবং এই একটি কালার আপনাকে খুলে দেখিয়েছিলাম। জাস্ট এই ছটা কালারই পাবেন, অন্য কোনো কালার পাবেন না। যা বলবো সত্য বলবো, সত্য ছাড়া মিথ্যা বলিব না। 1200 টাকায় শাড়ি, মাত্র 1200 টাকায় সারথি, পূজা স্পেশাল সারথি দেখলেন।
মাত্র 1200 টাকা।
এবার আপনি দেখুন নাচ ময়ূরী, এই শাড়িটার নাম রাখেছি নাচে ময়ূরী। আপনারা দেখুন ময়ূরের মধ্যে, ময়ূর এখানে গাছের মধ্যে বসে নাচছে, এবং দেখুন এই আঁচলটা দেখুন, অদ্ভুত শাড়ি, এই নিজস্ব কনসেপ্টের মাল তৈরি করা। আপনারা যদি কলকাতা শহরে কোনো দোকান থেকে এই শাড়িটা বের করতে পারেন, আপনাদের যা চাইবেন খুশি হয়ে তাই আপনাদের দেওয়া হবে। একটি শাড়ি আপনি কোথাও দেখাতে পারবেন না। আমার নাম মিন্টু পাল, পাল শাড়ি সেন্টার থেকে বলছি। আমাদের অ্যাড্রেস হলো বিধাননগর স্টেশনে নামবেন, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আসবেন, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নিচে দাঁড়িয়ে একটা অটোতে উঠবেন, মানে মুচিবাইয়ের স্টপে যাবো।
এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের গাইডম্যান রয়েছে, তার সঙ্গে ফোনে কথা বলে নেবেন এবং কোনো স্ক্রিন সমস্তভাবে গাইড করে দেবে, কোনো অসুবিধা নেই।
সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবে।
বিশ্বস্ত প্রতিষ্ঠান, চোখ বন্ধ করে সুন্দরভাবে আসুন।
একদম
এই নাচে ময়ূর দেখুন, আপনি কালার দেখাচ্ছি, আপনারা জাস্ট কালারটা দেখে নিন। এটার কিন্তু ছটা কালার, এই একটি কালার এবং এই একটি কালার। আপনাদের যদি কোনো ভিডিওতে কিছু দেখতে চান, আমাদের লোক আছে, দেখিয়ে দেবে। যদি ভিডিও কলিং মাধ্যমেও কিন্তু আমাদের ব্যবস্থা আছে এবং ভিডিও কলিং মাধ্যমে আপনারা কোনো শাড়ি বুকিং করতে পারবেন বা আদার্স কোনো রকম যদি ব্যবস্থা থাকে আপনারা ফোন করুন।
ভিডিও কলিংয়ের মাধ্যমে আপনার, বাহ,
আপনাদের হাতে সময় কম, সকল মানুষের হাতে সময় কম, অনেকে আসতে পারেন না কোনো কোনো বিষয়। আপনারা যদি শর্ট দেখতে চান, শর্ট দেখিয়ে আপনাদের সমস্ত বুঝিয়ে দেওয়া হবে, কোনো রকম অসুবিধা হবে না।
একদম ওকে। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন
নমস্কার, আশা করি শারদীয়ার শুভেচ্ছা সকলকেই জানালাম। আপনারা আসুন, আমরা আপনাদের আসার অনুরোধ জানাচ্ছি।
জন্য ওয়েট অপেক্ষা করছেন। ঠিক আছে দাদা, আজকের মধ্যে এখানে শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। নমস্কার।
নমস্কার।